আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ঈদের ছুটি শুরু হয়ে গেল, আগামীকাল থেকে 10 দিন মার্কেট বন্ধ। ঈদের পর কি পুঁজিবাজার ঘুরবে কিনা এ বিষয়ে যদি আমি বলি তাহলে দু একটা বিষয় নিয়ে কথা বলতে হবে। তার আগে আমি একটা কথা বলে নিই, সেটা হচ্ছে ঈদের সময়ে আমি ভালো যে স্টকগুলো আছে, রমজান আমি বলছিলাম দেবো, দিতে পারি নাই। এই ঈদে ভালো ভালো স্টকগুলো নিয়ে আমি আলাদাভাবে ভিডিও দেওয়ার চেষ্টা করব প্রতিদিনই। আশা করি আপনারা ভিডিওগুলো শুনবেন। এখন আসেন, ঈদের পরে কি মার্কেট ঘুরে যাবে কিনা। তার আগে একটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আজকে Bangladesh capital market association, investor association, মানে ক্ষুদ্র বিনিয়োগকারীদের সংগঠন, তারা আজকে একটা প্রেস রিলিজ দিল, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে এস এম ইকবাল সাহেব যিনি দেখা করছেন, ওনার ফোন নাম্বার সহকারে আছে। তো ওনারা যেটা বলার চেষ্টা করছে আমি শুনেছি, মূল উদ্দেশ্য হচ্ছে ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য খুব বেশি কিছু রাখা হয় না। অর্থ উপদেষ্টা এবং <clears throat> Rashed Maksud দুইজনেরই পদত্যাগ দাবি করছে ক্ষুদ্র বিনিয়োগকারীদের সংগঠন, আসলে capital market, Bangladesh capital market investor association. এটা হচ্ছে বাস্তবতা। ইন্ডেক্স কিন্তু আজকে 40-এর উপরে প্লাস, গত এই যে এই গ্যাপে কিন্তু ইন্ডেক্স কিন্তু প্লাস হয়েছে প্রায় 100-র উপরে, 100 কেন আরও বেশি হবে, 150-র কাছাকাছি ইন্ডেক্স প্লাস হয়ে গেছে। কিন্তু আপনার পোর্টফোলিও কিছু হয় নাই। পোর্টফোলিও মানে একটা বিষয় পরিষ্কার যে কারসাজি হলেও যে পর্যায়ে হোক না কেন, আসলে আপনার পোর্টফোলিও ইন্ডেক্স প্লাস করেও পোর্টফোলিও না বাড়াইতে পারে, আবার ইন্ডেক্স মাইনাস করেও আপনার পোর্টফোলিও ঠিক থাকতে পারে, যদি রিয়েল মার্কেটে রিয়েল কারসাজিটা হয় আর কি। মানে সঠিক মার্কেটে সঠিক কারসাজি সুন্দরভাবে হলে এগুলো হয়, এগুলো সম্ভব। তো যাই হোক, আমি ঈদের পরে মার্কেট ঘুরবে কিনা দেখেন, এখানে মার্চেন্ট ব্যাংক খুশি, ব্রোকারেজ হাউস খুশি, তারা প্রত্যক্ষভাবে এখানে সুবিধা পাইছে, এটা তারা খুশি। তো মার্চেন্ট ব্যাংক, ব্রোকারেজ হাউস এবং ক্যাপিটাল গেইন ট্যাক্স যেটা, সেটা বাদ দেওয়া হয় নাই, বাজেট ওটা আসে নাই, তার মানে এটা ধরে রাখতে চাচ্ছে সরকার তার হাতে। এটা ধরে রাখতে চাচ্ছে সরকার একটা কারণ আমি মনে করি, সেটা হচ্ছে মার্কেট অনেক বেশি ওভারভ্যালুড হয়ে যাক, এটা হয়তো গভর্নমেন্ট চাচ্ছে না। মানে কখনো যদি মার্কেট ঘুরে আর কি, যাতে বড়রা একটু মানে ইয়েতে থাকে, প্রেশারে থাকে যে 50 লক্ষ টাকার উপরে গেলে ক্যাপিটাল গেইন ট্যাক্স দিতে হবে। এটা হয়তো সরকারের সুযোগ আছে, মানে একটা প্রেশারে রাখার থাকবে আর কি ভবিষ্যতে। কিন্তু বড়রা কিন্তু এটা খুব জোরে সোরে চাচ্ছে, তার মানে তারা মার্কেটকে একটা লেভেলে নিতে চাচ্ছে। তা না হলে এটা নিয়ে এত ব্যস্ত হওয়ার কেন? ঢাকা স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান মমিনুল ইসলাম সাহেব এবং ব্রোকারেজ হাউস ডিবিএ সভাপতি উনিও দুজনেই কিন্তু বারবারই বলছে ক্যাপিটাল গেইন ট্যাক্স 50 লক্ষ টাকার উপরে ক্যাপিটাল গেইন ট্যাক্স এটা বাদ দেওয়ার জন্য এক বছরের জন্য, এক অনুরোধ করে বলতেছে এনবিআরকে এক বছরের জন্য অন্তত যাতে বাদ দেয়। যেখানে 50 লক্ষ তো দূরের কথা, 50,000 টাকাও প্রফিট করা সম্ভব হয় না গত 2-3 বছরে। সেক্ষেত্রে 50 লক্ষ টাকার উপরে গেলে ক্যাপিটাল গেইন সেটা বাদ দেওয়ার জন্য তো ব্যস্ত আর কি। তার মানে তারা আসলে মার্কেটকে কোথাও নিতে চাচ্ছে, খুব উপরে নেওয়ার চেষ্টা, মানে 96 বা 2010 সালের মতো। সেটা হয়তো গভর্নমেন্ট চাচ্ছে না বিদায় এই বিষয়টা বাদ দিলে কিছু যায় আসে না, কিন্তু যেহেতু দেয় নাই তার মানে গভর্নমেন্ট এখানে একটা প্রেশার ক্রিয়েট করতে চাচ্ছে। এখন মার্কেট ঈদের পর কিছুটা ঘুরতে পারে, এটা আমি আপনাদেরকে আগেই বলছি যে 2020, 21, 17, 18, মানে 20 21 না 21 সালে দেখাইছিলাম, 17-তে 19-এ, এইভাবে কিছু সময় মার্কেট জুনের পরে ভালো ছিল, বিশেষ করে বাজেটের পরে 1-2 মাস মার্কেট ভালো ছিল। তো সেদিক বিবেচনা করে আমার কাছে মনে হচ্ছে মার্কেট হয়তো কিছুটা ভালো হতে পারে, কারণ আগামী দিনে আর কিছু নাই, <clears throat> মানে গভর্নমেন্টের দিক থেকে যা যা হয়ে যাওয়া সেটা হয়ে গেছে, বাজেটও শেষ, যা দেওয়ার দিছে, যা পায় নাই পায় নাই, মানে মোটামুটি একটা উপসংহারে আসছে। এখন আগামী দিনে মার্কেট এইখান থেকে ঘুরে যাওয়া ছাড়া অন্য কোনো বিকল্প নাই, কারণ ভলিউম 224 কোটি টাকা হলো আজকে বা 29 কোটি টাকা এরকম সম্ভবত ভলিউম হচ্ছে আজকে। তার মানে মার্কেটে এখন কেউ নাই। তার মানে এটা আপনারা এটা আবার মনে করবেন না যে মার্কেটে কেউ না, মার্কেটে আছে, অদৃশ্য শক্তি তো সবসময় থাকে। আপনি যেখানে শেয়ার বিক্রি করেন না কেন 10 পয়সা 20 পয়সা কম দামে আপনি তো বিক্রি করতে পারতেছেন, তার মানে মার্কেটে কেনার লোক আছে, এটা আপনাকে বুঝতে হবে। কেউ না কেউ কেনার লোক আছে মার্কেটে, কিন্তু দেখতে মনে হচ্ছে কেউ নাই, যে ভলিউম নাই, ইন্ডেক্স ফলস ইন্ডেক্স বাড়ায় রাখছে, সব কিছু মানে ধ্বংস করে দিয়েছে, কিন্তু আপনি শেয়ার সেল দিলে কিন্তু দিতে পারেন, এটা নেওয়ার জন্য কিন্তু লোক আছে, তার মানে শেয়ার কেনার লোক আছে। তো শেয়ারগুলো এখন এই পরিস্থিতিতে কে শেয়ার কিনতেছে? আপনি আমি শেয়ার কিনতেছে, গত এক মাসে দেড় মাসে কি শেয়ার কিনে ক্ষুদ্র বিনিয়োগকারীরা কি 5 টাকা প্রফিট করতে পারছে? কেউ পারছে? কেউ পারে নাই। তাহলে প্রত্যেকটা আইটেমেরও তো শেয়ার কেনার লোক আছে, তার মানে কেউ না কেউ কিনতেছে কোনো না কোনো কারণে। যাই হোক, মানে সব কিছু মিলিয়ে আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে মার্কেট যথেষ্ট পড়ছে, ভলিউম ড্রাই হয়ে গেছে, ইন্ডেক্সও যতটুকু পড়ার পড়ছে, সব কিছু মিলিয়ে ফোর্স সেল নাই, ফ্যানিক সেল নাই, মার্কেটে এখন আর কিছুই নাই, মার্কেটে একেবারে নিঃস্ব, রিক্ত সব কিছু। এখান থেকে আসলে মার্কেট এইরকম পরিস্থিতি থেকে মার্কেট আসলে ব্যাক করার সম্ভাবনাটা বেশি থাকে। তবে আশা করব যে মানে দুর্নীতি এবং কারসাজি এগুলো যাতে মার্কেটে না হয়। আমি খুবই আশাবাদী যে মার্কেটের ইন্ডেক্সের যে পতন সেটা থামছে। ইন্ডেক্স যদি পতন হইতেও চায়, আমার ব্যক্তিগত মতামত হচ্ছে ইন্ডেক্সের পতন হওয়ার সুযোগ নাই, কারণ ভলিউম নাই। আর আপনার হাতে থাকা যে স্টকগুলো আছে যেগুলো দাম বাড়ে না, শুধু পড়ছে, ওগুলোর পড়া কিন্তু এখন শেষ। ওই স্টকগুলো কিন্তু এখন আর পড়তেছে না। কিছু কিছু জেড ক্যাটাগরি, বি ক্যাটাগরির কিছু স্টক আছে, হ্যাঁ, ওগুলা আর মানে পড়ার কোনো স্কোপে নাই, পড়তেছে না। একই জায়গায় ইন্ডেক্স কী বলে অনেক পড়লেও সেগুলো আর পড়ে না, ইন্ডেক্স বাড়লেও সেগুলো বাড়ে না, মানে সেগুলো ড্রাই হয়ে গেছে। কিছু স্টকের দাম কমতেছে, সেটা অনেক বেশি বাড়ছে এই জন্য পড়তেছে, সেটা ভিন্ন বিষয়, কিন্তু কিছুটা বাড়ছে এই জন্য পড়তেছে। কিন্তু বেশি অধিকাংশ শেয়ারের দাম এখন আর পড়তেছে না, ইন্ডেক্স মাইনাস হলেও পড়তেছে না, প্লাস হলেও বাড়তেছে না, এই অবস্থায় আছে। আশা করা যায় যে ঈদের পরে মার্কেট কিছুটা ঘুরে দাঁড়াতে পারে। এটা আজকের বিষয় না, আজকের যে ইন্ডেক্স প্লাস ছিল এটাকে কেন্দ্র করে আমি বলতেছি না। আজকের ইন্ডেক্স প্লাস হচ্ছে বুয়া, এটা ঈদের আগে একটা সবুজ ক্যান্ডেল করে রাখছে 40-42-এর মতো, এটুকুই, এর বাইরে কিছু না। কিন্তু সব কিছু সিনারিও যদি মার্কেটের ওভারঅল সব কিছু চিন্তাভাবনা করে দেখা হয়, তাহলে মনে হচ্ছে ভলিউম যেখানে চলে আসছে, ইন্ডেক্স যেখানে চলে আসছে, সব কিছু মিলে মার্কেট আগামী দিনে এখান থেকে ঘুরে যেতে পারে। তবে <clears throat> অনেক দূর যাবে এটা চিন্তা করার কোনো কারণ নাই, এটা হবে না মনে হয় না মার্কেটে। আগামী অন্তত 10-15 বছর এইভাবে মার্কেট, মানে 1996 সালে যারা মার্কেটে ছিলেন, 2010 সালে যারা ছিলেন, আপনারা ওই রকম স্বপ্ন মার্কেটে দেখবেন না। তবে মার্কেট একটা স্থিতিশীল পর্যায়ে থাকবে। এখান থেকে যে যতটুকু যার বুদ্ধিমত্তা দিয়ে, যার টেকনিক দিয়ে যে যতটুকু প্রফিট করতে পারে করবে। তবে আমাদের পুঁজিবাজারে 20 থেকে 25%, 20 থেকে 30%-এর মধ্যে প্রফিট নিয়ে সন্তুষ্ট থাকা উচিত এবং ডিভিডেন্ড বেস শেয়ারে এন্ট্রি নেওয়া উচিত, যাতে বিপদের সময় আপনাকে অন্তত সেফ জোনে রাখে। এখানে বিভিন্ন ক্যাটাগরির লোকজন আছে, কেউ ট্রেড করতে পছন্দ করে, কেউ ইনভেস্টমেন্ট শেয়ারে পছন্দ করে, এক একজনের ক্যারেক্টার এক এক রকম। কেউ মানে বিভিন্ন, কেউ পিএস দেখে পছন্দ করে, কেউ ক্যান্ডেল দেখে শেয়ার কেনে, আবার কেউ ব্লক ট্রানজ্যাকশান দেখে শেয়ার কেনে, কেউ নিউজ দেখে শেয়ার কেনে, এক একজন এক এক সাইডে শেয়ার কেনে, কিনতেই পারে, যার যার রুচি যেমন যে সেভাবেই করবে। এটা ভুলের কিছু না, ইয়েরও কিছু না, এক একজনের সেন্টিমেন্ট এক এক রকম। এটাই মার্কেট, এটাই মার্কেট। তো সব কিছু মিলাই আশা করি ঈদটা তো কারোই ভালো যাবে না, এটা পরিষ্কার। কারণ এখানে আমি যতটুকু দেখেছি বা বুঝেছি বা সব যতগুলো পোর্টফোলিও দেখেছি, বেশিরভাগই তো মাইনাস, কেউ আসলে খুব বেশি ভালোভাবেই যাবে না। ঈদ এবার রাশেদ মাকসুদ আইসিবি চেয়ারম্যান আর অর্থ উপদেষ্টাই করুক, ওনাদের ভালো ঈদ কাটবে। আর ওনাদের ব্যাপারে আমি ভিডিও দেবো ঈদ নিয়ে, আমি ওনারা কীরকমের গরু কিনতে পারে, ওনারা কীরকমের উট কিনতে পারে, বা ওনারা আসলে কীভাবে নামাজ পড়বে, এই বিষয়গুলো নিয়ে আমি একটু কথা বলবো, আপনারা শুনবেন। তো যাই হোক, আশা করি ঈদের পরে মার্কেট পজিটিভ ধারায় ফিরবে। আর এখানে আমি যদি বলি যে ক্ষুদ্র বিনিয়োগকারীদের সংগঠনের আজকে যে ওনারা পদত্যাগ চাইছে অর্থ উপদেষ্টা এবং সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান রাশেদ মাকসুদ, তার মানে ওনারা কিন্তু ওনাদের আন্দোলন এখনও অব্যাহত রাখছে। এটা আবার মার্কেটের জন্য খুব বেশি ভালো হবে বলে মনে করি না, কারণ ব্যাকগ্রাউন্ডে কিছু না কিছু তো আছে। পদত্যাগ তো সে করবে না, তারাও চাইবে সেটা ঠিক আছে, তারাও যদি থেমে যায় তাহলে তো আর হলো না, প্রেশারে তো রাখতে হবে, কিন্তু পদত্যাগ সে করবে না। তবে আমি মনে করি মার্কেট মেকারদের এখন ফিরে আসা উচিত মার্কেটে। রাশেদ মাকসুদ যেহেতু বসতে সমস্যা হচ্ছে রাশেদ মাকসুদ বসতে চাচ্ছে না, এটা হচ্ছে মনে তা মানে আস্থা পাচ্ছে না তারা, এটা হচ্ছে মূল কথা। তারা আসলে যদি অ্যাকাউন্ট ফ্রিজ করে দেয় তাহলে তো সমস্যা। তারপরেও আশা করা যায় যে গভর্নমেন্ট থেকে হয়তো কিছু পলিসি সাপোর্ট দিয়ে মার্কেটকে টেনে তোলার সম্ভাবনা আছে। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।